ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম খুব টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি। তো তার জন্য দেখো আমি এখানে এক বাটি নিয়ে নিলাম সুজি। তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে মুচমুচে কুরকুরে সুজির পকোড়া। তো ফ্রেন্ডস চলো তোমরা পুরো রেসিপিটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এটা ছোট বড় সবাইকে কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। তো তারপরে যেসব উপকরণগুলো দেবো তো সেখানে দেখো, সেই জন্য দেখো এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ বড় সাইজের, আর নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আছে আদা রসুনের কুচো, আর আছে ধনে পাতা। তো এই সবগুলোকে আমি এই সুজির মধ্যে দিয়ে সবগুলো উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু আদা আর রসুনটাকে একটু ছোটো ছোটো করে কেটে তারপরে একটু থেতো করে নিয়েছি। তো থেতো করে নিলে ভালো হয়, অনেকেই আছে যে কুচনো আদা রসুনটা খেতে পারে না, থেতো করে নিলে কী হবে মিশে যাবে। তো আমি এগুলো সব নিয়ে নিলাম। তো এবারে দিয়ে দেবো এখানে দই। দই আমি 3 চামচ মতন দই নিয়েছি। তো এবারে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি, ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো তোমরা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। তো এটা মেশানো হয়ে গেছে। তো এবারে এতে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। তো জল দিয়ে এটাকে আবার একটু মাখিয়ে নিতে হবে। তো এইভাবে জল দিয়ে আমি এটাকে 2 থেকে 3 মিনিট মতন রেখে দিতে হবে ঢাকিয়ে। তো এখানে আর একটুখানি জল অ্যাড করব। তো আর একটু জল দিয়ে দিলাম। তো আর একটুখানি জল দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তো 2-3 মিনিটের জন্য এভাবে আমি ঢাকিয়ে রেখে দিচ্ছি। আমি 2 মিনিট পরে কিন্তু ঢাকাটা খুলছি, আর দেখো কি সুন্দর সুজিটা ফুলেও গেছে। তো এবারে আমি এর মধ্যে অ্যাড করছি কিছুটা কর্নফ্লাওয়ার। তো এখানে আমি 2 থেকে 3 চামচ মতন কর্নফ্লাওয়ার দিচ্ছি, তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো। তারপরে দিয়ে দেবো এর মধ্যে লবণ। তো লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ জিরে গুঁড়ো। তোমরা চাইলে গোটা জিরেও দিতে পারো। তো আমি জিরে গুঁড়োটাই দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এটাকে আবার আমি ভালো করে মাখিয়ে নেব। ফ্রেন্ডস এটা দেখো আমি মাখিয়ে নিয়েছি। তো এবারে দেখো এখানে মাখানোর পরে একটু জলটা একটু বেশি হয়ে গেছে। তো জলটা যদি বেশি হয়ে যায় তোমরা এখানে একটাই কাজ করবে, হয় বা যদি ময়দা থাকে ময়দা দেবে, আর যদি বেসন থাকে বেসনও দিতে পারো। তো এখানে আমি বেসনটা অ্যাড করলাম। তো বেসন দিয়ে এবারে আমি ব্যাটারটাকে ঠিকঠাক করে নেব। তো বেসন দিয়ে দিলে কিন্তু দেখবে কি সুন্দর শক্ত হয়ে যাবে। তো দেখো মাখানোটা আমার হয়ে গেছে, সুন্দর একটু শক্ত শক্ত হয়ে আসছে। কিন্তু আমার ব্যাটারটা পুরোপুরি রেডি। তো এবারে চলো এগুলোকে আমি ভাজবো। তার জন্য দেখো আমি ওভেনে কিন্তু আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। তো এবারে কিন্তু আমি এগুলোকে ভাজবো। আর তেলটা আমার গরমও হয়ে গেছে। তো এখানে আমি যেরকম পেঁয়াজের পকোড়া করা হয় তো সেইভাবে ছোট ছোট করে ছেড়ে দেব।
তো ফ্রেন্ডস, রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা অনেকে হয় ভিডিও দেখছো, অনেকে লাইক করছো না, তো প্লিজ তোমরা কিন্তু আমার ভিডিও দেখে লাইক করবে। আর লাইক করলে কি হয়, নেক্সট ভিডিও বানানোর একটা আগ্রহ বেড়ে যায়। তো এইভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। তো এবারে আমি কিন্তু পকোড়াগুলোকে একটু উল্টে দিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, কি সুন্দর হয়ে গেছে। তোমরাও কিন্তু এইভাবে খুব সহজে সুজির পকোড়া বানিয়ে নিতে পারবে। তো এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করবে। তো এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো দেখো কি সুন্দর কালার হয়ে গেছে। তো এবার এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমার কিন্তু সবকটা পকোড়া ভাজা হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা স্মুথ হয়েছে, দেখো কি সুন্দর হাতে কেটেও যাচ্ছে। তো তোমরা কিন্তু এটা খাবে কি দিয়ে বলো তো, টমেটো সস দিয়ে। তো টমেটো সস দিয়ে এইভাবে কিন্তু ডুবিয়ে খেতে হবে, তো জাস্ট দারুণ লাগবে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই তোমরা ট্রাই করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।